সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ল্যান্ড পোর্ট অথরিটি বা বিএলপিএ এর ওয়্যারহাউস ইয়ার্ড সুপারিনটেনডেন্ট পদে 24শে মে 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে there were dash views on the issue of winding the company, মানে কোম্পানিটা বন্ধ করে দেওয়ার ব্যাপারে আপনার বিভিন্ন রকমের মত ছিল। এই প্রশ্নটা তিতাস গ্যাস ট্রান্সমিশন কোম্পানির 2021 সালের প্রশ্ন। তো এখানে যে চারটা ওয়ার্ড আছে, যার মধ্যে একটা হচ্ছে independent, adverse আর modest, divergent. independent শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, adverse মানে প্রতিকূল, modest অর্থ বিনয়ী আর divergent অর্থ ভিন্ন। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কোম্পানিটা বন্ধ করার ব্যাপারে ভিন্ন মত ছিল, সুতরাং এটা হবে হচ্ছে divergent views. দুই বলছে choose the correct sentence, চারটা সেন্টেন্স ছিল। তো এখানে মূলত ব্যবহারটা করা হচ্ছে বিলংস টু এর ব্যবহার। তো বিলংস টুটা হচ্ছে মূলত বিলং টু হিসাবেই বসে, এটা মানে বিলংস টু বা বিলংড টু এরকম না বসে, এটা শুধু বিলং টু বসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এটা। তো এই প্রশ্ন এখানে হবে হচ্ছে who does the book belong to, মানে বইটা কার আর কি, মানে কার মালিকানাকে। তিন বলছে select the pair which has the same relationship mundane and spiritual. তো এটা হচ্ছে অ্যানালজি। মান্ডেন শব্দের অর্থ হচ্ছে আপনার পার্থিব বা এই জগৎ সম্পর্কে, ইহকাল সম্পর্কীয়, আর স্পিরিচুয়াল শব্দের অর্থ হচ্ছে আধ্যাত্মিক বা পরকাল সম্পর্কিত। দুইটা বিপরীত শব্দ। তো এখানে যেগুলো আছে বেশিরভাগই মানে বিপরীত শব্দই আছে, যেরকম কমন আর হচ্ছে ঘোস্টলি। কমন মানে যেটা সাধারণ আমজনতা, আর ঘোস্টলি মানে হচ্ছে আত্মা বা অশরীরী এরকম। আর এখানে হচ্ছে ওয়ার্ল্ডলি, আনওয়ার্ল্ডলি। ওয়ার্ল্ডলি শব্দের অর্থ হচ্ছে আপনার পার্থিব মানে ইহজগৎ সম্পর্কিত, আনওয়ার্ল্ডলি অর্থ হচ্ছে পরকাল সম্পর্কিত। তাহলে এইটা হচ্ছে সরাসরি বিপরীত মিনিং প্রকাশ করে, তো এইটার সাথে মিনিংটা যায়। আর রুটিন মানে নৈমিত্তিক বা নভেল হচ্ছে মহৎ, আর সেকুলার শব্দের অর্থ হচ্ছে ধর্মনিরপেক্ষ, আর ক্ল্যারিক্যাল যেটা বা ক্লিয়ারিক্যাল এটার অর্থ হচ্ছে ধর্মীয় মানে খ্রিস্টান যাজক সম্পর্কিত। তো এগুলো বিপরীত অর্থ হলেও সিটা হচ্ছে সবচেয়ে বেশি ম্যাচ করে। তারপরে বলছি in the sentence she is both intelligent and beautiful, এখানে what parts of speech both, বোথটা হচ্ছে এখানে কনজাংশন হবে। He wakes up early in the morning, To go for a run. আচ্ছা, here the underline part is, তো এখানে আপনার হচ্ছে early in he wakes up early in the morning, মানে সে কখন জেগে ওঠে ঘুম থেকে? সকালে। হ্যাঁ, কেন জেগে ওঠে? সে হচ্ছে একটা জায়গায় হাঁটতে যাওয়ার জন্য বা কোনো একটা অনুষ্ঠানে ফান করতে যাওয়ার জন্য, এরকম কিছু। তাহলে এইটা আপনার হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে, কিন্তু এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ নাই, অ্যাডভার্বিয়াল ক্লজ আছে। তো এইটা আমি অ্যান্সার করি নাই, আমার কাছে মনে হয়েছে অ্যাডভার্বিয়াল ক্লজ না হয় অ্যাডভার্বিয়াল ফ্রেজ হলে ঠিক হতো। আচ্ছা, তারপরে বলছে the man to who I sold my house was a cheat, মানে আমি যে মানুষটার কাছে আমার বাড়িটা বিক্রি করছিলাম সে ছিল একটা প্রতারক। তাহলে the man, এখানে প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের পর সবসময় অবজেক্টিভ ফর্ম বসবে, তাহলে টু হোম হবে। আর হচ্ছে I sold হবে, কারণ হচ্ছে এখানে my house ওয়াজ লেখা আছে, সুতরাং পাস্ট টেন্স হবে, তাহলে টু হোম I sold. তারপরে বলছে cohesion and coherence are essential in. Cohesion and coherence বলতে বোঝায় হচ্ছে যে যখন একটা লেখা মানে রাইটিং আর কি, একাডেমিক রাইটিং হবে, তখন হচ্ছে আপনার প্রথমে যে আইডিয়াটা থাকবে সেই আইডিয়ার উপর ভিত্তি করে পরের লাইনগুলো লিখতে হবে, সেটাকে ব্যাখ্যা করতে হবে, এটাকে বলে কোহিয়ারেন্স এবং কোহেশন। তো এইটা মূলত থাকে হচ্ছে প্যারাগ্রাফকে, প্যারাগ্রাফের ভিতরে প্রথমে যে আইডিয়া দিয়ে আপনি শুরু করবেন সেটাই পরে ব্যাখ্যা করতে হবে। 8 বলছে what does the word acumen. Acumen শব্দের অর্থ হচ্ছে, সঠিক অর্থ হচ্ছে তীক্ষ্ণ বা যার একদম সূক্ষ্ম বিচার বুদ্ধি করার ক্ষমতা আছে তাই অ্যাকিউমেন বলা হয়। এখানে বলছে ভেরি স্ট্রেঞ্জ অ্যান্ড আনইউজুয়াল, মানে অদ্ভুত না আসলে, বটম মানে নিচে, ability to make good judgement, এটা হবে, মানে ভালো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাকে আমরা বলি হচ্ছে অ্যাকিউমেন। অ্যানিমেসিটি মানে হচ্ছে শত্রুতা। আচ্ছা, 9 বলছে which of the following can be described as corpulent. Corpulent শব্দের অর্থ হচ্ছে মানে মোটা বা স্থূল। তো এখানে অবনক্সাস অর্থ ক্ষতিকর, অবেস অর্থ মোটা, টার্ডি অর্থ হচ্ছে মন্থর, আর আগলি শব্দের অর্থ হচ্ছে কুৎসিত। তাহলে সেক্ষেত্রে আমরা অবেসকে দাগাতে পারি। তারপরে বলছে a narrow strip of land that connects two larger land masses is called, মানে দুইটা বৃহৎ ভূমি সংযোজক সাধক সংকীর্ণ ভূমি যেটা, সেগুলোকে বলা হয় হচ্ছে ইসমাস, অর্থাৎ হচ্ছে আপনার যোজক। এখানে গল্ফ যেটা আছে এটা মানে হচ্ছে উপসাগর, আর্কিপেলাগো দ্বীপপুঞ্জ, পেনিনসুলা মানে দ্বীপ। তো এই মানে দুইটা বড় জমির মাঝখানে, যেমন পানামা একটা আছে, দুই মহাদেশকে যুক্ত করে ফেলছে এরকম। তারপরে বলছে হচ্ছে jittery means to be in a dash state, fill in the gap with the appropriate word. Jittery শব্দের অর্থ হচ্ছে নার্ভাস বা ভীত।
বা স্নায়বিক দুর্বলতা যেটা সেটা। এখানে আছে হ্যাপি, কাম, টেন্স আর সেরিন। হ্যাপি শব্দের অর্থ খুশি, কাম শব্দের অর্থ শান্ত, টেন্স শব্দের অর্থ নার্ভাস বা ভীত, আর সেরিন অর্থ তো শান্ত। তাহলে এখানে আপনার হচ্ছে এটা হবে হচ্ছে টেন্স বা বি নাম্বার। আচ্ছা, এরপরে এসে বলছে which term best describe a person who consistently comes up with creative and clever ideas. মানে নিচে চারটা ওয়ার্ড দেওয়া আছে যে খুব ক্রিয়েটিভ মানে সৃজনশীল এবং চালাক, তাকে কি বলে? তো এখানে আপনার ম্যাগনানিমাস যেটা আছে, ম্যাগনানিমাস, সেটার অর্থ হচ্ছে মহানুভব। ইনজিনিয়াস যেটা, সেটার অর্থ হচ্ছে চালাক এবং ক্রিয়েটিভ। কমন অর্থ হচ্ছে আমজনতা, সাধারণ। modest অর্থ বিনয়ী। তাহলে আপনার ইনজিনিয়াসটা আমরা দাগাতে পারি এখানে। 13 বলছে the plural form of the fungus, এটা হবে হচ্ছে ফাঙ্গি, তারপরে হচ্ছে বা ফানজাই উচ্চারণ হয়। Choose the right answer. Chaucer is the representative poet of, Chaucer হচ্ছে ইংরেজি কবিতার, ইংরেজি সাহিত্যের জনক বলা হয়। এটা হচ্ছে 14 শতকে তিনি কবি ছিলেন, 14th century. 15 বলছে the miser gazed at the pile of gold coins in the front him, মানে কৃপণ ব্যক্তি তার সামনে থাকা স্বর্ণের একটা স্তূপের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছিল। আচ্ছা, তাহলে এখানে প্রথমে আছে থটফুল শব্দের অর্থ চিন্তামগ্ন, আর্নেস্টলি আগ্রহ সহকারে, অ্যাডমায়ারিংলি এটার অর্থ হচ্ছে সম্মানের সাথে, আর অ্যাভিডলি অর্থ হচ্ছে লোলুপ দৃষ্টিতে বা লোভের দৃষ্টিতে। তো এখানে তাহলে হচ্ছে অ্যাভিডলিটাই হবে। 16 বলছে the antonym of the word wary, wary শব্দের অর্থ হচ্ছে সতর্ক। অ্যান্টোনিম যেহেতু বিপরীত শব্দ, ওয়াচফুল মানে সতর্ক, অডিশিয়াস মানে হচ্ছে সতর্ক বা সাহসী, হিড মানে মনোযোগ দেওয়া, হিডলেস মানে হচ্ছে অমনোযোগ, তাহলে এটাই হবে। আর ক্রকি অর্থ হচ্ছে ধৃষ্ট বা সাহসী বা মনোযোগী। 17 বলছে open the door in the living room, change the voice. তাহলে এখানে হচ্ছে আমাদের লেট দ্বারা শুরু হবে, অর্থাৎ let the door in the living room be opened. আচ্ছা, 18 বলছে the bullet train travels 200 miles an hour, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। Bullet train at 200 miles an hour, মানে এটা হচ্ছে বুলেট ট্রেন 200 মাইল গতিতে চলে ঘন্টায়। 19 বলছে despite his best effort to conceal his anger, মানে হচ্ছে তার প্রচণ্ড রাগকে গোপন করার চেষ্টা করা সত্ত্বেও তার রাগটা কেউ না কেউ জেনে গেছে, ব্যাপারটা এরকম। We could detect that he was very happy, say happy ছিল না, এটা হবে না। He failed to give us an impression of his agony, মানে সে যে রেগে আছে এটা আমাদের কাছে প্রকাশ করতে ব্যর্থ হলো, না এটাও হবে না। He could succeed doing it easily, সে হচ্ছে এটা ইজিলি করতে পারলো। এবং বলছে people came to know that he was annoyed, মানে মানুষ জেনে গেল যে সে রাগী। আসলে বাক্যটা এরকমই যে এত চেষ্টা করা সত্ত্বেও সে তার রাগটা গোপন রাখতে পারলো না, সবাই জেনে গেল যে সে রেগে আছে।
20 বলছে select the correct interpretation of the phrase under the weather. Under the weather অর্থ হচ্ছে শরীর খারাপ করা, অল্প কিছু শরীর খারাপ মানে সামান্য অসুস্থ বোধ করা, অর্থাৎ ফিলিং আনওয়েল অর সিক। তো এই পর্যন্ত প্রশ্ন আরও আছে 80টা প্রশ্ন, আমরা সেগুলো আর একটা পার্টে সমাধান করব। তো সুপ্রিয় বন্ধুরা, সেই পার্টও আপনাদের সাথে পাবো আশা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।